যারা অতিরিক্ত শিয়াপ্রেম দেখান, শিয়াপ্রেমে উদ্বুদ্ধ হইয়া নিজের জীবনকে উৎসর্গ করতে চান, সে সকল ভাইদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে দেখুন, তারা কালিমাকে কিভাবে বিকৃত করছে। তারা বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আলিউল্লাহ, অর্থাৎ তারা কালিমার সঙ্গে আলী রাদিয়াল্লাহুর নামকে জুড়ে দিয়ে কালিমাকে বিকৃত করছে এবং তারা এই বাক্য দ্বারা এহেন বাক্য বলছে যে হৃদয়ে জায়গা দিয়েছি হোসাইন রাদিয়াল্লাহুকে এবং আলী রাদিয়াল্লাহু হচ্ছে আমাদের সবথেকে বড় মাওলা, আমরা তাকে বড় মাওলা হিসেবে গ্রহণ করে নিয়েছি। এই সকল বাক্য যারা বিনিময় করে, এই সকল কুফরি বাক্য যারা বিনিময় করে, তারা আর যাই হোক মুসলিম তো থাকতে পারে না। যারা মুসলিম নয়, আমাদের বন্ধুত্ব তো তাদের সঙ্গে হওয়া উচিত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে তাদের সঙ্গে হওয়া উচিত। দেখুন কিভাবে তারা মূর্তির ন্যায় কফিন তৈরি করে নিয়ে চলে এসেছে।